তুমি? লালু, লালু রে, ঘরে ঢুকছো ঠিক আছে, কিন্তু ওই জায়গায় জায়গায় যে প্রস্রাব করো ওইটা তো ঠিক না বাবা। যেখানে সেখানে প্রস্রাব করে তো তুমি আরও পরিবেশ নষ্ট করে দাও। এটা ঠিক? ঢুকছো ঠিক আছে, বসো, খাও, চলে যাও, তোমাকে তো আবার ধরাও যায় না। কিন্তু এখানে যেখানে সেখানে একটু একটু প্রস্রাব করো, এটা ঠিক না। এই নাও, এই নাও, লালু, লালু, এই যে নাও। সুন্দর মতো খাও, সুন্দর মতো যাও। প্রস্রাব করো না যেখানে সেখানে। ও মা, আমার পাখি ছাড়া, ওকে আবার কামড় দিবে নাকি? লালু, লালু, লালটু, নাও। নাও। তোমাকে তো আবার ধরা যায় না। খাইছো? আরেকটু খাবে? দাঁড়াও, নিয়ে আসতেছি। মুতু করবা না, যেখানে সেখানে মুতু করবা না, ঠিক আছে? দাঁড়াও, নিয়ে আসি।